বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক সদর আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। হলফনামা অনুযায়ী তার বার্ষিক আয় এগারো লাখ আশি হাজার একশো তেত্রিশ টাকা। এছাড়া তার স্থাবর ও অস্থাবর মিলিয়ে এক কোটি বান্ন লাখ আটাত্তর হাজার আটশো তিরাশি টাকার সম্পদ রয়েছে। গত বছরের আটাশ ডিসেম্বর জমা দেয়া হলফনামার তথ্য অনুযায়ী সাতাত্তর বছর চার মাস আঠারো দিন বয়সী মির্জা ফখরুলের পেশা একজন ব্যবসায়ী, কৃষি ও পর্যবেক্ষক। তার আয়ের প্রধান উৎসের মধ্যে রয়েছে কৃষিখাত থেকে এক লাখ আশি হাজার টাকা, ব্যবসা হুরমত আলী মার্কেট শেয়ার থেকে এক লাখ সাতানব্বই হাজার দুইশো বত্রিশ টাকা এবং ইজাব গ্রুপ থেকে পরামর্শক হিসাবে সম্মানী ভাতা ছয় লাখ টাকা। এছাড়া the Mirza's private limited থেকে তিনি এক লাখ আটানব্বই হাজার টাকা সম্মানী পান। সম্পদের বর্ণনায় দেখা যায়, মির্জা ফখরুলের ব্যাংকে জমা নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, শেয়ার বিনিয়োগের মোট অস্থাবর সম্পদের পরিমাণ এক কোটি তেত্রিশ লাখ তেহাত্তর হাজার উনসত্তর টাকা। আর কৃষি ও অকৃষি জমি, বাড়ি মিলিয়ে স্থাবর সম্পত্তির অর্জনকালীন মূল্য উনিশ লাখ পাঁচ হাজার আটশো চোদ্দ টাকা। স্থাবর সম্পদের ক্ষেত্রে মির্জা ফখরুলের নিজের নামে পাঁচ একর কৃষি জমি রয়েছে, যার অর্জনকালীন মূল্য দেখানো হয়েছে ষাট হাজার টাকা। এছাড়া পৈতৃক সূত্রে ঠাকুরগাঁয়ে একটি দোতলা বাড়ির অংশ রয়েছে তার নামে, যার মূল্য দশ লাখ টাকা। হলফনামায় মির্জা ফখরুলের স্ত্রীর সম্পদের হিসাবও দেওয়া হয়েছে। তার স্ত্রীর নামে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা প্রায় এগারো লাখ চুয়াত্তর হাজার টাকা এবং সঞ্চয়পত্র ও অস্থায়ী আমানত এফডিআর মিলিয়ে প্রায় উনাশি লাখ চল্লিশ হাজার টাকা রয়েছে। এছাড়া তার স্ত্রীর নামে ছাব্বিশ লাখ বাহান্ন হাজার টাকা মূল্যের একটি প্রাইভেট কার, বিশ ভরি স্বর্ণ এবং ঢাকার গুলশানে একটি ফ্ল্যাট ও পূর্বাচলে পাঁচ কাঠা জমি রয়েছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগে ছিয়ানব্বই এবং দুই হাজার এক সালে ঠাকুরগাঁও আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। দুই হাজার আট সালে সংসদ নির্বাচনে বগুড়া ছয় থেকে নির্বাচিত হলেও দলীয় সিদ্ধান্তে শপথ গ্রহণ করেননি।